হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nuha, welcome back to our channel Nuha and Jerin's vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্লগটা আমি দুপুরবেলা থেকে শুরু করলাম। এখানে হচ্ছে আমাদের বাসার পিছনে একটা ফুল গাছ আছে আমার বলতে গেলে। তো ওইটার মধ্যে প্রত্যেক দিনই অনেক ফুল ফুটে, যেমন দেখতে পাচ্ছেন আজকে অনেক অনেক ফুল ফুটছে। আর মানে প্রত্যেক দিন এই ফুলগুলা নষ্ট নষ্ট হয়ে পড়ে যায়। তো ভাবলাম যে আজকে না হয় একটু কাজে লাগাই। তো ভাবলাম এই গাছটা দিয়ে মানে এই ফুল দিয়ে আমি একটা গাছরা বানাবো। তো এই জন্য হচ্ছে আমি এখানে সবগুলো ফুল পেরে নিচ্ছি। আমি একা পারি নাই, আমার সাথে অনেকে হেল্প করছে। যাই হোক, আমি সব ফুল পেরে নিয়েছি। প্রত্যেক দিনই এখানে অনেক ফুল ফুটে। তো সবগুলো ফুল পেরে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এটা দিয়ে গাজা বানানো শুরু করব। তো প্রথমেই হচ্ছে আমি বাড়তি অংশগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো রাখলে আবার গাজরাটা দেখতে এত বেশি ভালো লাগে না। আর আমার আশেপাশে সবাই ফুল নিয়ে যাচ্ছিল, তাই আমি চেঁচামেচি করছিলাম যে নিও না নিও না। আর আমিও হাতে মেহেদি দিয়েছিলাম, যেটা কালার আসে নাই, মানে একটু মানে পরে আসবে আর কি। যাই হোক, সবগুলো কেটে নেওয়ার পরে এখানে একটু ব্রেক নিলাম, একটু চিপস টিপস খাইলাম। এদিকে আমি নিজে যে মানে আমার প্রিয় চিপসটা, এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় চিপস, আমি নিজেই খেতে পাচ্ছিলাম আর সবাই নিয়ে যাচ্ছিলো। যাই হোক, চিপসটা অনেক মজা ছিল। চিপস টিপস খেয়ে আবার আমি কাজ শুরু করি। এখন হচ্ছে আমি সুই সুতার বক্সটা বের করলাম। সুই সুতার বক্সে একটা সুই আমি খুঁজে পাচ্ছিলাম না, মানে ওই যে বলে না কাজের সময় কিছুই খুঁজে পাওয়া যায় না, ওইটাই। মানে এত বড় বক্সে এত এত সুই ছিল, বাট আমি একটাও খুঁজে পাইনি, একটা সুইও খুঁজে পাচ্ছিলাম না। লাস্টলি আমাকে অনেক অনেক বড় একটা সুই দিয়ে করতে হয়েছিল, যার কারণে গাজরাটা বেশি ভালো হয়নি। কোনো সুই নেই। ওই তো লাস্টে একটা বড় সুই খুঁজে পাইছি, ওইটা দিয়ে এখন আমাকে কাজ করতে হবে। এদিকে আমি ক্যামেরা অ্যাঙ্গেল কিভাবে রাখবো ওইটাই বুঝতে পারছিলাম না।
লাস্টে এইভাবে রাখলাম। ভিডিওটা কেমন হয়েছে জানি নাই। তো যখন বড় সুইটা ঢুকে ঢুকাচ্ছিলাম এটা পুরো ফেটে যাচ্ছিল ফুলটার, আমি গিট্টু টিট্টু কিছুই দিইনি, পরে সুতার একদম বের হয়ে আসছে, মানে কি আর বলবো। আর আমার যেহেতু গাজরাটা প্রয়োজন ছিল না, এমনিতে ওইটা নষ্টই হয়ে যাবে। আমি কয়েকটা ছবি তুলে আমি এটা আমার একটা ফ্রেন্ডকে দিয়ে দিই, ও অনেক খুশি হয় গাজরাটা পেয়ে। এদিকে আমি গিট্টুই দিতে পারছিলাম না। তারপর আস্তে আস্তে সবগুলো ফুল আমি ঢুকাচ্ছিলাম। ফুলগুলার ইয়েগুলো একদম ফেটে যাচ্ছিল, যার কারণে ফুলগুলা সুতা এই যে এরকমভাবে সবগুলো ফেটে আসছিল, কি আর বলবো। যাই হোক, যার কারণে মানে আমি সবগুলো ফুল দিয়ে করতে পারিনি। এটা আমার হাতের সাইজেও হয়নি, আমার হাতে অনেকটা বড় হয়েছে, দুইটা ইয়েও দিয়ে যাচ্ছিল না। ফুলগুলো কেমন জানি হয়ে যাচ্ছিলো। আমি এর আগেও একটা গাজরা বানাইছি যেটা অনেক বেশি সুন্দর হয়েছিল, বাট আজকে যেহেতু ভিডিও করছি তার কারণে সুন্দর হয়নি। আর আজকে কিন্তু আমার বোনের বার্থডেও, সো আপনার বার্থডে ব্লগটাও পেয়ে যাবেন এখানে। এই তো আমাদের আমার গাজরা বানানো শেষ, সুন্দরই হয়েছিল মোটামুটি আর কি, এত বেশি ভালো হয়নি। তো আমি এটা দিয়ে কিছু ছবি টবি তুলি এন্ড একটু ভিডিও নেই।
তো ওই তো বললাম আমার বোনের বার্থডে ছিল যেহেতু এখানে
তারপর এটা আমি দিয়ে দিই। ও মানে আমাদের উপরে কিছু বাচ্চা কাচ্চারা এসেছিল। এটা হচ্ছে কেকটা, কেকটা সুন্দর ছিল। তো এখানে সবাই ওরা কেক কাটছিল, তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে। এই দিন কিন্তু খুব মজা হয়েছে, আমরা সবাই অনেক এগোচ্ছি। লাস্টে রাতের বেলায় তো কেক যতটুকু ছিল পরে আমরা কেটে কেটে খাচ্ছিলাম, আমিই খাচ্ছিলাম একাই, কারণ ওরা এত বেশি কেক খায় না। যাই হোক, এদিকে আমার ভাই বলছিল আমি বড়টা খাবো। তারপর একটু টিভি টিভি দেখি আমরা।